Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো আমার তো আমি তো ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে কি করবো না করবো চলো শেয়ার করে নিই। প্রতিদিনের মতন তোমরা অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, আমি প্রত্যেক দিন কিন্তু লাইভে আসছি, তোমরা প্লিজ জয়েন হও, একটু ভালোবাসা দিও। যারা চ্যানেলে মেম্বারশিপ নিতে চাও তো অবশ্যই সাবস্ক্রাইব আর জয়েন দুটো বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে ডিটেলসটা জেনে তারপর করবে, ঠিক আছে? তো আর ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না, আমার ভিডিওগুলো কিন্তু কেউ স্কিপ করে যেও না। আমি বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো সব একসহ পুরো ভিডিওটা দেখো, ওকে? তো চলো দেখে নেওয়া যাক রান্নাঘরে কী কাজকর্ম করব। চলো, এই যে মা ঢ্যাঁড়স কেটে রাখলো, এই ঢ্যাঁড়সগুলো হচ্ছে ভা মানে সেদ্ধ করব। আর উচ্ছে আলু ভাতে, মানে উচ্ছে আলু সেদ্ধ যেটা বলে। আর এত কড়াইয়ের ডাল, মানে বিউলির ডাল যেগুলো হয়, বিউলির ডাল মানে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখেছিলাম বলতে গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছি। এত বিউলির ডাল নিশ্চয়ই খাওয়ার মানে ডাল করব বলে না, কারণ আমরা দুজন মানুষ, ঠিক আছে? তো কি করব সেটা তোমরা দেখতে না দেখতে থাকো আর কি। চলো, তো ডালটা পেস্ট করে নিয়েছি দেখো। আর এদিকে প্রেশার কুকারে উচ্ছে আলু সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ সমস্ত হয়ে গেছে। আর ডালটাকে পেস্ট করে কালো জিরে দিয়ে দিয়েছি। এটা আমি কি বানাবো তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখিয়ে দেবো। বন্ধুরা এই দেখো কি বানাচ্ছি, এই দেখো, এটা সম্পূর্ণ কিন্তু সাদা তেলে করতে হয়, বুঝলে তো। আর এইদিকে এই যে কড়াইয়ের ডালটা একটু ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি বলে বলতে গেলে একটু ঘেঁটে নিয়েছি যাতে হালকা হয়ে যায়। আর এটা কালো জিরে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হয়, দিয়ে সাদা তেলে ভাজতে হয়। দিয়ে আমি রসে ফেলবো, তোমাকে তোমাদের দেখাবো, যেহেতু আমি একা ক্যামেরা করছি সবটা পরিষ্কারভাবে দেখাতে পাচ্ছি না, ঠিক আছে? তো চলো বেশ কিছুটা করে নিই, আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে সাদা তেলে, ঠিক আছে? এবার আমি এই রসটা যেটা করে রেখেছি না, এই দেখো এটা হচ্ছে চিনির একটা রস করে রেখেছি, শিরা যাকে বলে, ঠিক আছে? আর এই ছোটো এলাচ দিয়ে রেখেছি, মানে ছোটো এলাচ দিয়ে রসটা করেছি, এইটাই রসে ফেলবো। মানে এটার নাম হচ্ছে রসবড়া, অনেকে অনেক নামে ডাকে, কিন্তু আমাদের কলকাতায় এখানে রসবড়া বলেই প্রচলিত। তো এটা অনেকদিন পরে করলাম, যেহেতু শীতের সিজনে পিঠে, তারপরে পাটিসাপটা এইরকম, তারপরে ভা তোমার রস পিঠে, এগুলো তোমরা দেখেছো, আমি শেয়ার করেছি আমার ব্লগে। তো যার জন্য অনেকদিন পরে এই রসবড়াটা হলো, আর আমি খেতেও খুব ভালোবাসি এটা, যার জন্য করলাম।
এগুলো না একটুখানি ভাজা ভাজা, অনেকে সাদা সাদা করেও করে, কিন্তু আমার যেহেতু একটু লাল লাল ভাজাই ভালো লাগে তার জন্য। তো এইভাবে না ভাজাগুলো তুলে নিতে হবে। অ্যাকচুয়ালি চরচর করছে কেন জানো তো, আমার এই ছান্তিটা আমি এক্ষুনি জাস্ট জল দিয়ে ধুলাম, যার জন্য, নাহলে চরচর করার কথা না। এই নিয়ে এই খুন্তি দিয়েও তোলা যেত, কিন্তু খুন্তি দিয়ে তুলে না তেলটা উঠে যায়, যার জন্য আমি এইটা ব্যবহার করি। এইভাবেই পুরো রসবড়াগুলো আমি করে নেবো।
বন্ধুরা আজকে করে নেবো রাত্রিবেলার জন্য রোল, রাত্রিবেলা বলতে ডিনারের জন্য রোল তৈরি করব। তো দেখতেই পাচ্ছ আমি এক হাতে রোল করব, এক হাতে ক্যামেরা ধরবো। তোমরা কিন্তু একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? সবটা মানে কন্টিনিউ দেখাতে পারবো না তোমাদের সাথে, তো আমি কিছুটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? ক্যামেরা দেখো, প্রথমে এগরোলটা বানিয়ে নেবো, কারণ আমার তো ডিম চলে না, যার জন্য আমি এগরোলটা মায়ের জন্য বানিয়ে দেবো। আর মা আবার চিকেন খায় না, মানে কেউ কারোরটাই ছাড়ি না আর কি। আমিও যেমন এগরোল খাই না, মাও চিকেন রোল খায় না। তো এই রুটি মতন এটা আগে করে নিচ্ছি, একটুখানি শুকনো শুকনো মতন, তারপরে তেল দিয়ে এটা ভাজবো।
দেখো মায়ের জন্য এগরোলটা পুরো বানানো হয়ে গেছে, এবার মুড়িয়ে নেবো। এই দেখো আমার রোলটাও বানানো হয়ে গেছে। এই দেখো চিকেন, এটা হচ্ছে চিকেনের, এই দেখো পরপর বানানো হয়ে গেছে, এটা জাস্ট মুড়িয়ে নেব।
তো বন্ধুরা রোল তো হয়ে গেল রেডি, এবার আমি ডিনার করব। তো তার সাথে সাথে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার লাইভে প্লিজ এসো, আর অনেক অনেক ভালোবাসা দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে চটজলদি নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতো টাটা।